এটাই পশ্চিমবঙ্গের গণতন্ত্র। আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেত্রী অফিসিয়াল বৈঠকে তিনি বৈঠক উপস্থিত হয়েছিলেন, তার কর্তব্য এটা, এবং সেখানে তাকে ডেকে নিয়ে গিয়ে মারধর করা হলো। এটাই পশ্চিমবঙ্গের গণতন্ত্র। এখানে ডেমোক্রেসি না, এখানে যেটা চলে এটাকে চাইনিজ ডেমোক্রেসি বলে। অ্যাবসলিউট ডিক্টেটরশিপ চলছে এবং মুখ্যমন্ত্রী গণতন্ত্রের গলা টিপে হত্যা করছেন। ডায়মন্ড হারবার এমন একটা জায়গা যেখানে আমাদের কর্মীরা অত্যাচারিত হচ্ছে। ওখানে গিয়ে আমরা যা অত্যাচারের কাহিনী শুনলাম, সিসিটিভি লাগানো ছিল, যারা ভোট দিতে বেরিয়েছে তাদের উপর টর্চার করা হয়েছে, ভোট দিতে দেওয়া হয়নি, জলের লাইন কেটে দেওয়া হয়েছে, টোটো ভেঙে দেওয়া হয়েছে, টোটোর রুট বন্ধ করে দেওয়া হয়েছে, অটো কেড়ে নেওয়া হয়েছে, মহিলাদের শ্লীলতাহানি করা হয়েছে। এটাই ডায়মন্ড হারবার, এটাই ডায়মন্ড হারবার মডেল। সেখানে তারা তাদের অত্যাচারের কাহিনী শুনেছে, এটা আমরা শুনেছি, লিপিবদ্ধ করেছি এবং সেটাকে নিয়ে আমরা আইনি লড়াই লড়ব। একদম প্রথম ইনসিডেন্টটা নিয়ে, এই রাজ্যে চাইনিজ ডেমোক্রেসি চলছে, ওখানে ওয়ান ফর্টি ফোর থাকে, ওখানে ধর্ণা দেওয়া সম্ভব হয় না। মুখ্যমন্ত্রী ভাইপো ধর্ণা দিতে পারলো, পুলিশ গার্ড করে দিল অতগুলো লোক নিয়ে, কীভাবে হলো সেটা প্রশ্ন আমাদের আজও আছে। ওয়ান ফর্টি ফোর ভায়োলেট হলো, কোনো স্টেপ কেন হলো না? এবার প্রশ্ন হলো, মুখ্যমন্ত্রীর ভাইপো যদি পারেন, তিনি একজন সাংসদ মাত্র, এদিকে বিরোধী দলনেতা, রাজ্যের বিরোধী দলনেতা, তার হচ্ছে ওখানে বসার অধিকার নিশ্চয়ই আছে যদি সামান্য সাংসদ থাকে। তো সেই সামান্য সাংসদ বসতে পারলে ইনি কেন পারলো না? তার উত্তর পুলিশ দিক আর পুলিশ মন্ত্রী দিক।
কিন্তু বলা হচ্ছে পুলিশের তরফে
এটা নিয়ে আমার খুব একটা মন্তব্য নেই। ববিতাকে সাসপেন্ড করা হয়েছে, ডিসিপ্লিনারি কমিটি সিদ্ধান্ত নিয়েছেন, তারাই বলবেন, এখানে আমার মন্তব্য থাকার কথা নয়। আমি আমরা ছিলাম, কালকে আমি ছিলাম, কোনো ধুন্ধুমার কিছু হয়নি।
আপনাদের
ধুন্ধুমার শব্দটা না আপনারা বড্ড বেশি ইউজ করেন, মানে বুঝে ইউজ করেন না বুঝে ইউজ করেন আমি জানি না। ওখানে গেছিলো, বিভিন্ন জায়গায় দেখা করেছে, মাঝ রাস্তায় কিছুজন দাঁড়িয়ে তারাও কথা বলেছে, তাদের নিজের জ্বালাতনের কথা বলেছে, তাদের অত্যাচার হওয়ার কথা বলেছে, ধুন্ধুমার তো কিছু হয়নি। তাকে ডেকেছে ইডি, তার যাওয়াটা কর্তব্য। এবার অনেক কটা বিষয় আছে যে চাল চুরির টাকাটা কোথা দিয়ে গেল, কোন দিক দিয়ে সিঙ্গাপুরে গেল, ব্যাপারগুলো সামনে আসবে। ঋতুপর্ণা সেনগুপ্ত সবাই গেছেন, তাকে জিজ্ঞাসাবাদ করছে, তার কাছে যদি জানার থাকে আশা করি তিনি আনসার দেবেন। যদি আনসার না দেন আর আনসার যদি উল্টোপাল্টা হয় তাহলে অনুব্রত, তারপর জ্যোতিপ্রিয়, এদের পাশের ঘরগুলো খালি আছে, না যেতে হবে।
ওনার যাচ্ছে
উনি বুঝতে পেরেছেন, না গেলে ওনার আলটিমেটলি ওনার ঘর মানে ভাগ্যের শ্রীঘরটাই আছে, যেতে হবে। আমি আবার বলছি, তিনি যদি কিছু না করে থাকেন তার ভয় পাওয়ার কোনো কারণ নেই, তার কাছে তার তথ্য আছে, তথ্যগুলো তিনি সাবমিট করবেন। কোনো ইনভেস্টিগেশন থেকে কোনো লিঙ্কে ওনার নামটা এসলো, এমনি এমনি কেউ ডাকেনি, সে কী লিঙ্ক ছিল না ছিল তিনি এসে উত্তর দিক। না, আমি আবার বলছি, কি প্রশ্ন করা হবে কি না হবে আমার কাছে তার আনসার নেই।
করা হবে বলে
অবভিয়াসলি আমি ইনভেস্টিগেটিং অফিসার নয়, ইনভেস্টিগেটিং অফিসাররা তদন্ত দেখেছেন, যদি অসঙ্গতি থাকে, উল্টোপাল্টা থাকে তাহলে ঋতুপর্ণা সেনগুপ্ত অ্যারেস্ট হবেন, না হলে আবার যদি কিছু ডাকার প্রয়োজন করে আবার তাকে ডাকবেন। এর এছাড়া এই বিষয়ে তো আমার আমার ব্যক্তিগত tarunjyoti তিওয়ারি তার বেশি কিছু বলা থাকতে পারে না।
অভিষেক।
কুণাল ঘোষ কি রেল সম্পর্কেও মন্তব্য করেন নাকি? দোষ মানে চিটফান্ড ফিটফান্ড সম্পর্কে উনি জানেন, ক্লাস টেন পাস করে রেল সম্বন্ধে বলা যায় যে আমার ওনার প্রশ্নের উত্তর দেওয়ার মতো খারাপ দিন আমার আসেনি।